নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি আজকে দুরকম রেসিপি নিয়ে। আর আপনারা তো চিকেন মাঞ্চুরিয়ান খেয়েছেন, আজকে সয়াবিনের মাঞ্চুরিয়ান করব আর কুচো চিংড়ির টবগা করব। বন্ধুরা, সেই ছোট্টবেলা সবাই খেয়েছি, আমিও তো খেয়েছি। এবার আমার একদিন বাবা চিংড়ি মাছ কিনে এসেছিলো, আমার ঠাকুমা মাকে বলছে কুচো চিংড়ির টবগা করতে। ভাবলাম কুচো চিংড়ির টবগা সে আবার কেমন লাগে। বন্ধুরা, মুসুর ডাল দিয়ে কুচো চিংড়ির টবগা যে এতটা ভালো লাগে, আপনারা বাড়িতে রান্না না করে খেলে বুঝতে পারবেন এতটা টেস্টি। আর বিশেষ করে এই গরমকালে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো লাগবে। চলুন সব কিছুর উপকরণগুলো দেখিয়ে দিই। সয়াবিনের মাঞ্চুরিয়ান করব, তার উপকরণগুলো দেখুন। সয়াবিন আমি গরম জল দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবার এখানে আছে ক্যাপসিকাম, আছে সবুজ আর লাল ক্যাপসিকাম, আর টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আছে। আমি একটু আলু সেদ্ধ করে নিয়েছি, কারণ সয়াবিনটা এটা একটু ড্রাই হয়ে যায়, একটু চিটচিটে ভাব হওয়ার জন্য আমি আলু একটু সেদ্ধ করে নিয়েছি। মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা আছে, আদা বাটা আছে, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর এখানে নিয়েছি টমেটো সস, কর্নফ্লাওয়ার, রসুন কুচি, ডিম আর সামান্য চিনি দেবো, চিনি নিয়েছি, আর সর্ষের তেল। এটা হয়ে গেল সয়াবিনের মাঞ্চুরিয়ান তার উপকরণ। এবার কুচো চিংড়ি টবগা যেটা করবো, দেখুন মসুর ডাল নিয়েছি আর লবণ হলুদ তো আছেই, পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা আর পুরানো দিনের সেই তেঁতুল, দেখুন শুকনো হয়ে গেছে, এটা জল দিয়ে ভেজাতে হবে। আর নিয়েছি দেখুন কুচো চিংড়ি। সয়াবিনটাকে এবার ভালো করে জল চুবড়ে নিয়ে এবার আমি একটা মিক্সারে একটু পিষে নেব। জলটা ভালো করে চুবড়ে নিয়ে দুবার ধুয়ে নিয়েছি, এবার এইভাবে চুবড়ে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারাও এইভাবে বাড়িতে রান্না করে খেতে পারবেন। সেদ্ধ করা আলু হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। দেখুন সয়াবিনটা কেমন মিহি করে বেটে নিয়েছি। ম্যাশ করা আলু সয়াবিনের মধ্যে দিয়ে দেবো। একটু হাতটা ধুয়ে নিই।
বন্ধুরা দেখুন, চাল গুঁড়ো কিন্তু তখন বলা হয়নি আপনাদের, আমি চাল গুঁড়ো দিচ্ছি, একটু টাইট হবে আর একটু খেতেও ভালো লাগবে। চাল গুঁড়ো এটা 1.5 চামচ দিয়েছি। কর্নফ্লাওয়ার দেখুন 1 চামচ, 2 চামচ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু দিচ্ছি, স্বাদ মতো লবণ একটু দিতে হবে, সামান্য আদা বাটা, পেঁয়াজ বাটা 1 চামচ, সব কিছু দিয়েছি। এবার ডিম দেবো। হাত দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে। দেখুন কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। সোয়াবিনে যে সব কিছু উপকরণ দিয়েছিলাম, এবার এইভাবে সেটা ছোট ছোট বলের মতো করে তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন ভাজা হয়ে গেছে। সোয়াবিনের যে সব কিছু উপকরণ দিয়ে করেছিলাম সেটা ভাজা হয়ে গেছে। বাকি বাদ এইভাবে ভেজে নেব। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। এত সুন্দর দেখতে লাগছে, মানে শুধু ভাজাও খাওয়া যাবে মনে হচ্ছে।
ভাজা তেলে পেঁয়াজ দিয়ে দেবো, ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো, রসুন কুচি দিয়ে দেবো, পেঁয়াজ বাটা, টমেটো কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আদা বাটা, ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 2 চামচ, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, টমেটো সস, সয়া সস দিচ্ছি 1 চামচ, আমি সব কিছু মশলা কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো।
আর একটু সামান্য জল দেবো। খুব সামান্য চিনি দিচ্ছি। ওপর থেকে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে দেবো। খুব বেশি সময় কিন্তু ফোটাবো না। মাখো মাখো হয়ে আসছে, এবার ঢেলে নেবো। সয়াবিনের মাঞ্চুরিয়ান হয়ে গেছে, ঢেলে নেবো। দেখুন, চিংড়ি মাছ আর মুসুর ডাল বেটে নিয়েছি। স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। অনেক সময় ধরে ফেটাতে হবে। যত সময় ফেটাবে আরও ভালো হবে, কারণ কুচো চিংড়ি আছে, মুসুরের ডাল আছে, বড়াটা ফুলবে তত আর সফট হবে, খেতেও ভালো লাগবে। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন দিয়ে দেবো। কিছুটা জল দিয়ে এইভাবে ভিজিয়ে রেখেছিলাম।
তেলের মধ্যে দিয়ে দেবো।
যা ধোঁয়া ধোঁয়া হয়েছে।
আর একটু জল দিতে হবে।
ও আচ্ছা, দিতে হবে।
যত একটু বেশি জল দেবো তত আরও টবগাটা ফুটবে, ভালো লাগবে।
তুল।
দেখুন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখুন তেঁতুল দিয়ে যেটা জল দিয়েছিলাম ফুটতে শুরু করেছে। এবার এর উপরে এইভাবে একটু একটু করে দিয়ে দেবো। দেখুন ফুলে ওপর দিয়ে কিন্তু উঠে যাচ্ছে।
রান্না করতেছ?
এই যে সয়াবিনের মাঞ্চুরিয়ান আর কুচো চিংড়ি মুসুর ডাল দিয়ে টবগা।
হ্যাঁ, এটা টপকা।
অনেকেই তো মানে বড়া ভেজে টক করে খায়, আমি এটা টবগা করে খেয়েছি, এত ভালো লাগে খেতে, আমরা ছোটোবেলায় খেতাম।
ওটা কি আছে?
এটা মসুর ডাল আছে, কুচো চিংড়ি আছে, কুচো চিংড়ি মধ্যে এই ছোটো ছোটো যে চিংড়ি মাছগুলো, আর আছে লবণ হলুদ, আর এই তেঁতুলের টক।
হুম, বুঝতে পারছি।
খেতে খুবই ভালো লাগবে। দেখুন কত সুন্দর বড়ার মতো ফুলে গেছে।
হেভি গোল গোল হচ্ছে।
দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর একটু যখন মানে জুসটা মরবে তো খুব ভালো লাগবে, বেশ মাখো মাখো হবে।
এই সময় টকটা যে হচ্ছে না, এই রোদের বেলা বেশ কাঁচা লঙ্কা দিয়ে হেভি লাগবে।
দেখুন একটু স্বাদ মতো চিনি দিচ্ছি।
এই রোদের সময় তো কাঁচা লঙ্কা দিয়ে টক দিয়ে খাও, দিয়ে একটু আলু ভাতে হবে।
এটা হচ্ছে কুচো চিংড়ি মুসুর ডালের টবগা।
ভালো হচ্ছে, ভালো।
যত একটু মিষ্টি মিষ্টি লাগবে না, ভালোও লাগবে খেতে।
আরও ভালো লাগবে।
হয়ে গেছে, ঢেলে নেবো। নামানোর আগে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা দিলে টকের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ঢেলে নেবো। হয়ে গেছে কুচো চিংড়ির টবগা। দেখুন বড়াগুলো কিন্তু ভাঙছে না, পুরো কত সুন্দর ফুলে গেছে।
খুব সুন্দর হয়েছে বড়াগুলো, বেশ গোল গোল।
এটা ভাত দিয়ে খাবো। তুমি ভাত খেয়ে এসছো?
আমি ভাত দিয়ে খাবো নি, আমাকে এমনি দাও।
এমনি খাবে?
হ্যাঁ,
একটু গ্রেভি দিই। এই না বন্ধুরা দেখুন, এই সয়াবিনের মাঞ্চুরিয়ান আর কুচো চিংড়ির টক, কাঁচা লঙ্কা দিয়ে খুবই ভালো লাগবে খেতে, আবার বিশেষ করে এই গরমে।
হ্যাভি হচ্ছে, হ্যাভি হচ্ছে, হ্যাভি লাগছে।
সফট হয়েছে।
ঠিকই আছে, কোনো শক্ত নয়, খুবই নেই, বেশ একটু মানে ওই তুলা থেকে সুন্দর।
এটা শুধু ভাত দিয়েও ভালো লাগবে না, রুটি পরোটা এসব দিয়েও খেতে ভালো লাগবে।
হুম হুম, হ্যাভি করছে, হ্যাভি করছে।
বন্ধুরা দেখুন, দেখতে যেমন সুন্দর, খেতে তো খুবই ভালো লাগবে। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খাবেন, সত্যি ভালো লাগবে খেতে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এইভাবে আমার পাশে আপনারা থাকবেন, আমি আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।